আসসালামু আলাইকুম। এখন সাতটা পঞ্চাশ বাজে। আমরা আমাদের ফুফুর বাড়ি শ্রীপুরের দিকে যাচ্ছি। আজ আমার ফুফার কুলখানি। আমাদের এদিকে মৃত ব্যক্তির চার দিনের দিন কুলখানি করা হয়। কিছু হুজুর এবং আত্মীয় স্বজনরা মিলে দোয়া করে, মৃত ব্যক্তির আত্মার মাগফিরাত কামনা করে এবং আত্মীয় স্বজনদেরকে খাওয়া দাওয়া করানো হয়। এখন নয়টা দশ বাজে, আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন এগারোটা বিশ বাজে। আমি ফুফুর বাড়ি থেকে এসে গোসল করে ছাদে যাচ্ছি কাপড় শুকানোর জন্য। এটাই নাও, ভালো করে ধরো। তাসমিমকে আজকেও নিয়ে যাইনি, তাসমিম ঘুমিয়েছিল। আর তাসমিম কিছু খেতেও চায় না। ঘরে ওদের সাথে আম চিড়া খেয়েছে, এখন আবার কলা খাচ্ছে। এখন এগারোটা তিপ্পান্ন বাজে। আমি রান্নাবান্না করছি। আজকে দুপুরে আমরা খাওয়া দাওয়া করে তারপরে ঢাকা চলে যাব। দুপুরে খাওয়ার জন্য ডিম রান্না করে নিচ্ছি। আমার আম্মা এখনও ফুফুর বাড়ি থেকে আসেনি, আর ওরা এদিকে শাক কাটাকাটি করছে। এখন বারোটা দশ বাজে। আমার ছোট্ট নাতিনের গোসল করানো শেষ। ওকে এখন ওর মা শরীর মুছে পাউডার দিয়ে দিবে, তারপর খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দিবে। সকালের দিকে উঠেছে ও। এগুলা আমাদের এক চাচার গাছের খেজুর, আমার মা এনে লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছে। খেতে মিষ্টি হয়েছে, অনেকগুলা কাঁচা আছে। আমরা ছোটোবেলায় এভাবে খেতাম। এখন আমরা দুপুরের খাবার খাবো, তারপর আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
এখন সাড়ে তিনটা বাজে, আমরা সিএনজি স্টেশনে এসেছি। তাসমিমের বাবা সিএনজি আনতে গেছে, আর এখানে ড্রাইভারের সাথে প্যাসেঞ্জারের সিএনজি ভাড়া নিয়ে ঝামেলা হয়েছে, সবাই দাঁড়িয়ে দেখছে। এখন সাড়ে চারটা বাজে, আমরা বাস স্টেশনে এসে বাসের জন্য অপেক্ষা করছি আর আইসক্রিম খাচ্ছি। কয়েকদিন ধরে অনেক গরম পড়ছে, গরমে সবার অবস্থা খারাপ। এখন সাড়ে আটটা বাজে, আমরা আটটা পাঁচে বাসায় এসেছি। পাঁচ মিনিট রেস্ট করেছি, শরীর ভালো লাগছিল না, গরমে আমার শরীরটা খারাপ লাগছিল। তারপর আমি মাংসগুলো ফ্রিজে রেখে ঘরটা একটু মুছে নিলাম। এখন আটটা পঞ্চাশ বাজে, সবাই একটু শরবত খাবো। ট্যাং দিয়ে শরবত বানিয়ে নিলাম। আমি চুলায় ভাত বসিয়েছি আর রান্না করা মাংস নিয়ে এসেছিলাম, এগুলা একটু বাগার দিব। এখন এই পিঠাগুলো খেয়ে নিব। এই পিঠাগুলো আমার মা দিয়ে দিয়েছে, পরশু দিনের বানানো ছিল। এখন দশটা বাজে, তাসমিম এতক্ষণ টিভি দেখছিল আর ওই যে ড্রয়িং করছে। আর তাসমিমের বাবা এখন তাসমিমকে নিয়ে গোসল করিয়ে দিবে। আমিও রান্না শেষ করে গোসল করব। আমি আর তাসফির বাবা দুজনে মিলে ঘর মুছেছি, তারপর বিছানাগুলো ঝেড়ে নতুন চাদর বিছিয়ে নিয়েছি। আমি বারান্দাটা পরিষ্কার করছিলাম আর তাসমিমের বাবা রুমগুলা মুছে দিল। এই পাখিটাও এখন এই যে আছে এখানে। পাখিটাকে যাওয়ার সময় খাবার আর বেশি করে পানি দিয়ে গিয়েছিলাম, এটা ঘুমাচ্ছে। ঈদের দিনে আমার মা গরুর মাংস রান্না করে রেখেছিল। এখন আমি এটাকে বাগার দিব পেঁয়াজ আর কিছু অল্প মশলা দিয়ে, আর মাছ ভেজে নিব। ঈদের সময় আমি শ্বশুর বাড়িতে ছিলাম আর আমার মা আমাদের জন্য এই মাংসগুলো রান্না করে রেখেছিল। এখন সাড়ে দশটা বাজে, আমার ফুফাতো ভাই আর তাসমিমের বাবা বাজারে গিয়ে কিছু বাজার করে নিয়ে এসেছে। আম, তারপরে সবজি, লেবু, শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, ডিম এগুলা নিয়ে এসেছে। আমি রান্নাবান্না শেষ করে গোসল করে এসেছি। তাসমিমের বাবা লেবু শসা কাটছে।
হুম, লেবুটা কি গ্রান জানো?
এখন এগারোটা বাজে, আমরা রাতের খাবার খাবো। ভাত খেয়ে আম খাচ্ছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।